সারাদিন কর রে বান্দা, দুনিয়া দুনিয়াদারির কাজ, যে সবাই দিয়াছে তরে লো মালিকের নাম রে, হেলাতে বেলা ডুবায় না, তুমি হেলাতে বেলা ডুবায় না।
হেলাতে বেলা ডুবায় না, তুমি হেলাতে বেলা ডুবায়।
আর ঝাঁকে উড়ে ঝাঁকে পরে, যার যে আহার করে, বছরেতে একদিন হিসাব লেখে পড় ওয়ারে রে।
আরে রে বন্ধু লেখে পড়ো, আরে রে লেখে পড়ো, আরে
আর ঝাঁকে উড়ে ঝাঁকে পরে, যার যে আহার করে, বছরেতে একদিন হিসাব লেখে পড়।
লেখে পড়ো, আরে রে লেখে পড়ো, আরে
আর শবে বরাত রাত্রি তোমার চাও আল্লাহর নিকটে, শবে বরাত শবে বরাত রাত্রি তোমার চাও আল্লাহর নিকটে, যেই রাত্রেতে ফেরেশতারা বান্দার রিজিক বাটে রে, হেলাতে বেলা ডুবায় না, তুমি হেলাতে বেলা ডুবায় না।
হেলাতে বেলা ডুবায় না, তুমি হেলাতে বেলা ডুবায়
আর রোজা নামাজ পান যে গানা করালি কাজ করো, শেষের পুঁজি করতে চাইলে আল্লাহর জিকির করো রে।
জিকির
তোমার আল্লাহর জি
জিকির করো রে, আল্লাহর জিকির করো,
আর রোজা নামাজ পান যে গানা করালি কাজ করো, শেষের পুঁজি করতে চাইলে মুর্শিদের জিকির করো রে। তোমার
আল্লাহর জিকির করো রে, আল্লাহর জিকির করো।
খাইতে শুইতে আরামেতে আল্লাহর নিকটে খাইতে শুইতে আরানিতে তুমি খাইতে শুইতে আরামেতে দিন প্রহর কাটাইও, নিরালাতে একবার বসে ওরে তোমার দয়ালের নাম লই ওরে, হেলাতে বেলা ডুবাইও না,
তুমি
হেলাতে বেলা ডুবাইও না।
হেলাতে বেলা ডুবাইও তুমি হেলাতে বেলা ডুবাইও।
হেলাতে বেলা ডুবাইও না। বাবা, এই বাউল গান এক যখন ছোট ছিলাম ওস্তাদরা ব্যাখ্যা করতো যে অবিবাহিতা লোক এই গান বুঝবে না, আর যার বয়স চল্লিশ হয় নাই সেও শুনবে না। তখন বুঝি নাই, এখন বুঝি। এটা হচ্ছে ইউনিভার্সিটি, মানে এই শিক্ষাটা, এই সঙ্গীত, বাউল সঙ্গীত, ধর্মীয় সঙ্গীত যেটা, এটা আপনার মানে এখন যারা আছেন সন্ধ্যা থেকে এ পর্যন্ত যার যার প্রয়োজনে শেষে বিদায় নিয়ে চলে গেছে, তাই না? এখনো যেনারা আপনারা আসছেন, আপনারাই রাজহংস শ্রোতা, আপনাদের জন্যই এই গান চোদ্দ এলেমের সর্দার, আপনাদের জন্য। আর আমার, আমি যে আপনাদেরকে শোনাতে পাচ্ছি এটা আমার পরম পাওয়া আমি মনে করি। কেন? গায়ক সাধক বলেছে, হেলাতে বেলা ডুবাইও না, সারাদিন করে রে বান্দা দুনিয়াদারির কাজ বা কাম, যে সময় দিয়াছে তরে লও মালিকের নাম রে। আমাদের এই মানে ভার্সিটি শিক্ষা তো, ওখান থেকে একটা কথা বলতে চাই ছোট। আমরা বাঙালি না বাজান, আমাদেরকে ভাষা দিয়ে মাত্র শুধুমাত্র ভাষায়, কিছু কিছু ভাষায় আমাদেরকে ইসলাম থেকে, মূল ধর্ম থেকে এত দূরে আমরা সরে এসেছি যা আমরা একবার অনুধাবন করতে পারি, চিন্তা করতে পারি না। যেমন দেখেন নামাজ, এটা কিন্তু আরবি ভাষা না। এখন সালাত বললে আপনি বুঝতে কষ্ট হবে, আপনি কইবেন আরে কি কয়। নামাজ বললে খুব সহজে বুঝবেন। পানি এটা বললে আপনি বলবেন যে আমি মুসলমান। এটা যে বাংলা ভাষা জল, এটা যদি বলি আপনি বলবেন আমি হিন্দু। তো আমাদেরকে কোথায় ফালাই দিছে দেখেন। শুধু তাই না, তেরো জন ইমামের মতামতে আমাদের হাদিস সংগ্রহ, এই যে হাদিস শরীফ, এগুলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চলে যাওয়ার ছয়শো বছর পরে যেই হাদিসের স্থান বুখারী শরীফ, তিনি ছয়শো বছর পরে লিখেছেন। তিনি বলেছেন আমি স্বপ্ন যোগে এইসব কথা পেয়েছি। তার মধ্যে তিনটা ভাগের দুইটা ভাগ ফালাই দিছে, এক ভাগ স্থান পেয়েছে। আচ্ছা, তেরো জন ইমাম এটাকে মতামত দিছে, সাপোর্ট দিয়েছেন। তেরো জন ইমামের মধ্যে একজন ইমাম নাম হইল জাফর সাদেক, পবিত্র কোরআনুল করিম তাফসিরুল কোরআন মাওলানা সদরুদ্দিন চিশতি, যার বাড়িঘর মাওলানা মুন্সিরা জ্বালায় দিছিল আগুন দিয়া, শুধু এই বাংলা কোরআনকে বাংলায় ব্যাখ্যা করে মানুষের কাছে দেওয়ার জন্য, মানুষ যেন সহজে বুঝতে পারে। সেখানে লিখেছেন, তোমার সমক্ষ কর্ম সমক্ষ সময়ে যথাবিহিতভাবে পালন করার অপর নামই হচ্ছে সালাত। এখন আপনি আমি মসজিদে গিয়া নয় তনুসালিল্লাহি তাআলা আরবার রাকাতি সালাতিল ফারজি ফারজিল্লাহি তাআলা ইত্তেদাইতু বিয়াজাল ইমাম মুতাজ্জিন ইলা জিয়াতি কাবাতে শরীফে আল্লাহু আকবার কইরা নিয়ত না বাইন্দা রুকু সাজদা না করা পর্যন্ত আপনাকে আমাকে কোনোদিনও নামাজি বলবে না। কিন্তু আপনার আর আমার নামাজ সর্বক্ষণই হচ্ছে কিভাবে? এটা কিভাবে হয় আপনার আর আমার নামাজ? এই জায়গাটায় আমাদের যেতে হবে কিভাবে? সেই তাফসীরুল কোরআনে বলেছে, আপনি ঘুম থেকে উঠে আবার ঘুমে যাওয়ার আগ পর্যন্ত যত কাজ দুনিয়ায় আপনি করবেন, প্রত্যেকটা কাজের মধ্যে আপনার উদ্দেশ্য থাকতে হবে মাওলার সন্তুষ্টি। আপনি ঘর থেকে বেরোচ্ছেন, মাওলা তোমার সন্তুষ্টি চাই। গান গাইতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তোমার সন্তুষ্টি। যা কিছু করবেন প্রত্যেকটা কর্মের মধ্যে যদি আপনার শুধু একমাত্র মাওলার সন্তুষ্টির ইচ্ছা থাকে, তাহলে আপনার প্রত্যেকটা কর্মই, অর্থাৎ চব্বিশ ঘন্টায় যেই নামাজ নামাজ দাইমি, তখনই আপনার এই নামাজ, এটা ওই নামাজ হয়ে যাচ্ছে।
আর ওই নামাজ যারা বুঝা গেছে তারা কখনো মসজিদে যায় নামাজ পড়ে না। এখন তার জন্য এই নামাজ বুঝা মসজিদের পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা এইটাকে ফালাইয়া দিতে পারবেন না, এড়াইয়া চলা যাবে না। এই পাঞ্জেগানা যদি আবার আপনি না পড়েন তাহলে আপনার ওই নামাজও আল্লাহর দরবারে কায়েম হবে না। ওই যে আমার বোন একটা প্রশ্ন করেছিল, ওইখানে আমার এই কথাটা ছিল, যদিও সকালবেলার কথা শেষ রাতে শেষ হয়ে গেল। ভাই, সারাদিনের মধ্যে যা কিছু করি আমরা, আবার আল্লাহ পাক বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যত বড় পরহেজগার হও না কেন, যত বড় বন্দিগি করো না কেন, যদি তোমার আচরণে তোমার মুখের কথা দিয়াও তোমার পিতা মাতার মনে কিঞ্চিত কষ্ট দিয়া থাকো, তাহলে আমি আল্লাহ ওই ইবাদত কবুল করি না। রাসূল বলছে সে আমার উম্মত, আমি এটা সুপার এটা স্বীকার করব না। তাই বলেছে কি, মানুষ হইয়া নাহি যাইও অচেতনে নি, তোমার ধন চোরাই করিবে চুরি একদিন ঘরে দিয়া সিংহরে,
ঘরে দিয়া সিংহরে, ঘরে দিয়া সিং,
আর মানুষ হইয়া নাহি যাইও অচেতনে নি, ধন চোরাই করিবে চুরি তোমার ঘরে দিয়া,
ঘরে দিয়া সিংহরে, ঘরে দিও সিং।
আর রাত্রি মাঝে চারটি প্রহর
হ্যাঁ
জাগে পশু পাখি, রাত্রি বাজে
পশু পাখি
আর রাত্রি মাঝে চারটি প্রহর জাগে জাগে পশু পাখি, দেওয়ান খালেক বলে শেষের দিনে কারা সাথে থাকি রে, হেলাতে বেলা ডুবাইও না তুমি,
হেলাতে বেলা ডুবায় না, তুমি হেলাতে বেলা ডুবায়।
আর সারাদিন করো রে বান্দা দুনিয়াদারির কাম, ও যে সবাই দিয়াছে তরে, ওরে মানুষ লও মালিকের নাম রে। হেলাতে বেলা ডুবায় না তুমি, হেলাতে বেলা ডুবায় না তুমি, হেলাতে বেলা ডুবায় না।